কই কে কোথায় কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Neel Pakhi-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে, তোমরা নিশ্চয় দেখতেই পাচ্ছ, আজকে বানাবো আদার চকলেট। আর এত কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, যার জন্য ভাবলাম চলো আজকে আদার চকলেট বানিয়ে খাওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি 75 গ্রাম, মানে 100 গ্রামের কাছাকাছি 75 গ্রাম মতো আদা। আর সেটাকেই কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি 100-তে একটুখানি বেশি চিনি। আর সেই চিনিটাকেই প্রথমে কড়াইতে দিয়ে একদম কিছু দিইনি চিনিতে, একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে সেই আদার পেস্টটাকে দিয়ে দিলাম। আর তারপরে কি করব, তারপরে ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণই কিন্তু নাড়তে থাকতে হবে। নাড়া তো কমপ্লিট। এইবারে আমি দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটুখানি কম দেওয়াই ভালো, তবে যে যেমন ঝাল খেতে পছন্দ করে সে সেরকম মতো দিলেই ভালো। যেহেতু আদায় একটু ঝাঁঝালো ভাব আছে, আদা একটু ঝাল থাকে, তাই গোলমরিচটা একটু কম দেওয়াই ভালো। তবে অনেকে আছো যারা আদার ঝাল খেতে ভালোবাসো এবং গোলমরিচের ঝাল খেতেও ভালোবাসো, এক কথায় বেশি ঝাল খেতে পছন্দ করো, তারা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে পারো। আর দেখো ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, এটা এমন একটা জিনিস ভালোভাবে বুঝে নিতে হবে যে কখন এটার মানে গোল্লা পাকাতে হবে। তো যেমন আমরা নাড়ু করি, নাড়ুতে কিন্তু দেখে নিতে হয় এবং বুঝে নিতে হয় যে কীভাবে নাড়ুটা বাঁধবে। যদি একটুখানি বেশি হয়ে যায় তাহলে আবার নাড়ু বাঁধে না, বাঁধে না মানে কি হয়, সেটা একদম ইয়ে হয়ে যায়, কাঠ হয়ে যায়। আবার একটুখানি কম হয়ে গেলেও আবার বাঁধতে চায় না, তো সেইটাকেই করে নিতে হবে। আর একদম গরমে গরমে কিন্তু আমি এটাকে গোল গোল করে নিয়েছি আর এরকম চকলেটের আকারেই কিন্তু শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এই শেপটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, আমি এরকম শেপ দিয়ে নিয়ে নিয়েছি। আর দেখো ফাইনালি কি দারুণ লাগছে না, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে নিয়ে নিয়েছি চিনিকে গুঁড়ো করে, চিনিকে গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। যেহেতু এটাকে আমি কৌটোবন্দি করব, একদিনে তো আর সবটা খাওয়া সম্ভব নয়, তাই উপর দিয়ে চিনির গুঁড়োকে ছড়িয়ে দিলাম। আর তারপরে দেখো প্লেট থেকে একদম উঠতেই চাইছিল না, আস্তে আস্তে করে কিন্তু তুলতে হলো, যেহেতু তলে মানে এটা শুকিয়েছে, তো শুকানোর ফলে ওটা প্লেটে লেগে গেছে। তারপরে চিনির মানে গুঁড়োটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম নেড়ে নেড়ে। এইবার কি, এইবারে একটা আমি কৌটা নিয়ে নিয়েছি, এই কৌটোগুলোতে ভালো করে ভরে রেখে দেবো।
প্রয়োজন মতো, মানে যখন ইচ্ছে হবে, যার ইচ্ছে হবে তখন সে একটা করে বের করে খেতে পারে। সুন্দর হয়েছিল বানানো। আর এইভাবে স্টোর করেও তোমরা 6 মাস পর্যন্ত কিন্তু এটা রেখে খেতে পারো। আর কাশির পক্ষে তো তোমরা জানো খুবই উপকারী। তবে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ তবে আসি।